আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমি Sheikh Nayan, general manager, Monihar tours and travels আছি আপনাদের সাথে। সকলকে মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগত। আপনারা জানেন যে Monihar tours and travels nationally এবং ইন্টারন্যাশনালি ট্যুরিস্ট প্যাকেজগুলো করে। তো তারই ধারাবাহিকতায় আগামী সেপ্টেম্বর থেকে কিন্তু মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সুন্দরবন ট্যুরিস্ট প্যাকেজটা চালু হতে চলেছে। তো মোটামুটি আমাদের বুকিং কিন্তু চালু হয়ে গেছে। যারা সুন্দরবনে 2 দিন 3 রাত অথবা 3 দিন 2 রাত ট্যুর প্যাকেজের সাথে অন্তর্ভুক্ত হতে চান তারা কিন্তু এখনই বুকিং করতে পারেন। যে সকল সুবিধা থাকবে, যে সকল সুযোগ থাকবে, কি কি থাকবে, এই সব বিষয় নিয়ে আজকে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আমাদের ট্যুরিস্ট প্যাকেজটা কিন্তু 3 দিন 2 রাতের যে ট্যুরিস্ট প্যাকেজটা, এটা কিন্তু শুরু হবে খুলনা থেকে সুন্দরবন এবং খুলনাতে এসে কিন্তু শেষ হবে। আর মোটামুটি খরচের কথা যদি বলি তাহলে হচ্ছে যে 8,000 8,500 টাকা থেকে শুরু করে 24,000 টাকা পর্যন্ত কিন্তু আমাদের প্যাকেজগুলো রেডি করা হয়েছে পার পার্সন। সো আমাদের এখানে কিন্তু 4টা ক্যাটাগরিতে আপনারা ভ্রমণের সুযোগ পাবেন, medium, high class, VIP, VVIP। তো মোটামুটি 4টা ক্লাসে কিন্তু আপনারা কিন্তু ভ্রমণের সুযোগ পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ক্লাসে কিন্তু 3টা করে ক্যাটাগরি থাকে, সেটা হচ্ছে যে সিঙ্গেল, কমন এবং ডাবল। এই ক্যাটাগরির জন্য কিন্তু আপনাদেরকে মোটামুটি আলাদা আলাদা পে করতে হবে। সিঙ্গেলের জন্য আলাদা, ডাবলের জন্য আলাদা, কমনের জন্য কিন্তু আলাদা। সাধারণত প্রাইস রেঞ্জটা স্টার্টিংই হয় হচ্ছে যে কমন থেকে, কমনের 8,000 টাকা এবং ডাবল কিন্তু আপনার 8,500 টাকা এবং সিঙ্গেল কিন্তু 9,000 টাকা। এভাবে প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু প্রাইসগুলো সাজানো হয়েছে। তো মোটামুটি এগুলোই থাকবে। 3 বেলা খাবার পাবেন, 2 বেলা স্ন্যাক্স থাকবে, আর শেষের দিন কিন্তু বারবিকিউ পার্টি। তো এটা তো কমন বিষয়, আমাদের ট্যুরিস্ট প্যাকেজের কমন বিষয়। লাস্ট শেষের দিন বারবিকিউ পার্টি হবে। আর যে স্পটগুলো আমরা টাচ করব মোটামুটি সেই স্পটগুলো সম্পর্কে আজকে মোটামুটি আপনাদেরকে জানাবো। তো সাধারণত আমরা কিন্তু Karamjal, Katka, tiger point, Jamtala sea beach, এগুলো কিন্তু কমন পয়েন্ট, এগুলো আমরা টাচ করব। এবং যেগুলা মোটামুটি আমরা একটার পরিবর্তে একটা যেগুলা আমরা করতে পারি সেগুলা সম্পর্কে একটু ধারণা দিই। সেগুলো হচ্ছে যে হিরন পয়েন্ট, আর কচিখালি। যদি হিরন পয়েন্টে যাওয়া হয় তাহলে কচিখালি যাওয়া হবে না, যদি কচিখালি যাওয়া হয় তাহলে কিন্তু হিরন পয়েন্টে যাওয়া হবে না। আরেকটা হচ্ছে দুবলোচর আর ডিমের চর, যে কোনো একটি চরে কিন্তু আমরা যাব। আর হারবাড়িয়া এবং আন্ধারমানিক, এই দুইটা স্পটের কিন্তু একটা স্পট আমরা মোটামুটি টাচ করব, মোটামুটি না মানে দুইটা স্পটের একটা স্পটে আমরা যাব, একটাতে গেলে আরেকটাতে যাওয়া হবে না। এই হচ্ছে মোটামুটি বিষয়। তো আমাদের সুন্দরবন ট্যুর প্যাকেজ কিন্তু আগামী সেপ্টেম্বর থেকে চালু হবে। তো যারা সিঙ্গেলি যেতে চান তারাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে অগ্রিম অ্যাডভান্স বুকিং করতে পারেন। আর যারা কর্পোরেট ট্যুর করার জন্য ভাবছেন তারাও কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন, আমরা কর্পোরেট ট্যুরগুলো করে থাকি। শুধুমাত্র সুন্দরবন ট্যুর প্যাকেজ না, আমরা কিন্তু বাংলাদেশের কক্সবাজার, সাজেক এই স্থানগুলোর ট্যুর প্যাকেজগুলো আমরা করছি এবং সেই স্পটগুলোর বিস্তারিত তথ্য মোটামুটি আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া কিন্তু ইন্টারন্যাশনালি আমরা থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই, আমরা এই 3-4টা দেশের কিন্তু ট্যুরিস্ট প্যাকেজগুলো করছি। যদি কেউ শুধুমাত্র ট্যুর ভিসা করে নিতে চান সেক্ষেত্রেও আমরা কিন্তু ভিসা প্রসেসিং এর কাজ করে থাকি। আমরা ট্যুরিস্ট প্যাকেজের আওতাভুক্ত করে কিন্তু আমরা ট্যুরগুলো করাই। তো মোটামুটি যারা একাধিক দেশে ট্যুর করতে চান তাদের জন্য ট্যুর প্যাকেজটা আমার মনে হয় অনেক ভালো হবে। সো আপনারা যারা ট্যুর প্যাকেজে অন্তর্ভুক্ত হতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা মনিহার কমপ্লেক্স, মনিহার, যশোর, এবং ভিডিও ডিসক্রিপশন অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদেরকে ফোন করে তথ্য জানতে পারেন অথবা আমাদের অফিস সরাসরি ভিজিট করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।